দেখো বন্ধুরা, হাল্লা হয়ে পড়েছে, ফুল গাছ দেখে দেখে একদম হাঁপিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমি সুজয়, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে এই ফুল বাগান নিয়ে। ঠিক খিরাই যেরকম সেরকমই বলবো না, তার কিছুটা অংশ আজ এইখানে দেখতে চলেছি আমরা। আমাদের কলকাতার মধ্যে সরসুনায় এরকম একটা ফুল বাগান আছে আশা করিনি। তো আজকের এই ফুল বাগান নিয়েই আমরা ভিডিওটা করতে চলেছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা এই ভিডিওটা দেখে কেমন লাগছে তোমাদের মতামত তোমরা এই কমেন্টে জানাবে। তোমাদের সাথে নিয়েই আমি আগামী দিনে পথ চলতে চাই। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফুলগুলো সব হ্যাঙ্গিং টাইম ফুল বলে, টাইম ফুল। এটা বড় সব আছে ফুল, কত সুন্দর। দেখো বন্ধুরা, হাল্লা হয়ে পড়েছে, ফুল গাছ দেখে দেখে একদম হাঁপিয়ে গেছে, আর কথা বলার জোর নেই।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে লাইক করবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, এইভাবে সাথে থাকবে। ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।